জয় জগন্নাথ। শ্রী শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা থেকে উল্টো রথের দিন পর্যন্ত যে কোনো দিন পারলে বাড়িতে লাগান এই একটি লক্ষ্মী গাছ। এর ফলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, কঠিন অসুখ বা রোগ ব্যাধি আপনার বাড়িতে আসবে না, ফাঁড়া কেটে যাবে, আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন এবং সারা বছর আপনার ঘরে অর্থ আসবে। এই লক্ষ্মী গাছ স্বয়ং মা লক্ষ্মীর কৃপা নিয়ে আসে এবং চুম্বকের মতো অর্থকে আকর্ষণ করে। এই গাছ লাগানোর কারণে মা লক্ষ্মী এবং বাবা সত্যনারায়ণের আশীর্বাদ আপনার সংসারে সারা বছর বিরাজ করবে। এটি কোনো সাধারণ উপায় বা টোটকা নয়, এর সাথে শাস্ত্রের গভীর সম্পর্ক রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি নিজেও সেটি বুঝতে পারবেন। রথযাত্রার দিন বা উল্টো রথের দিন রথের দড়ি টানা মানে নিজের অহংকার, ইচ্ছা ও মোহকে পরিত্যাগ করে ভগবানের পথে আত্মসমর্পণ করা। যে ব্যক্তি ভক্তিভরে রথ টানেন, এমনকি ভক্তির সঙ্গে রথের দড়ি স্পর্শ করেন, বিশ্বাস করা হয় তিনি জীবনের অনেক বন্ধন থেকে মুক্তি পান। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা রথযাত্রার দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত এই বিশেষ সময়ে বাড়িতে কোন লক্ষ্মী গাছ কিভাবে রোপণ করতে হয়। এই নির্দিষ্ট সময়ে যে গাছ বাড়িতে রোপণ করলে আপনার বাড়ির বাস্তুদোষ ও রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন এবং সারা বছর আপনার ঘরে অর্থ আসবে। এটি কোন গাছ এবং গাছটি কিভাবে রোপণ করবেন সেটা জানার আগে এর সাথে সম্পর্কযুক্ত রথযাত্রার কিছু গুরুত্বপূর্ণ কথা আপনার জেনে রাখা ভালো। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালিত হয়। স্বয়ং ভগবান কৃষ্ণের রূপ হচ্ছেন ভগবান জগন্নাথ। রথযাত্রা একটি পবিত্র এবং ঐশ্বরিক দিন, যখন ভগবান জগন্নাথ তার ভক্তদের মাঝে আসেন রথে চড়ে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে 27শে জুন 2025 শুক্রবার সূর্যোদয় থেকে সকাল 11টা বেজে 20 মিনিট পর্যন্ত দ্বিতীয়া তিথি থাকছে। এই দিনই রথ দ্বিতীয়া এবং রথযাত্রা উৎসব পালিত হবে এবং এই দিন থেকে শুরু করে 5ই জুলাই শনিবার উল্টো রথের দিন পর্যন্ত রথযাত্রার বিশেষ পুণ্য সময় চলবে। বন্ধুরা, ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এক সময় ওড়িশার নাম ছিল মালব দেশ। মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। একবার ভগবান কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে এসে দাঁড়ান আর মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণ চলাকালীন কেউ যেন দরজা না খোলে। দরজা বন্ধ করে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। কিন্তু রাজা উৎসাহের বশে হঠাৎ করে সময়ের আগেই দরজা খুলে ফেলেন। এর ফলে মূর্তি গড়ার কাজ ওখানেই থেমে যায় এবং আমরা বর্তমানে পুরীর মন্দিরে প্রভু জগন্নাথ দেবের যে রূপটি দর্শন করে থাকি, এটা সেই প্রাচীন মূর্তির হুবহু একই আদলে তৈরি। রথের দিন প্রতিটি রথকে 50 গজ লম্বা দড়িতে বেঁধে আলাদা আলাদাভাবে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা বাড়ি। রথ তৈরির প্রধান কাজ অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয়। রথের কাঠ সংগ্রহ শুরু হয় মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে, আর সেই কাঠগুলি নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথগুলিতে অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। ভগবান জগন্নাথ, ভগবান বলরাম এবং দেবী সুভদ্রার জন্য উৎসর্গীকৃত এই তিনটি রথ সম্পূর্ণ করতে প্রায় 2 মাস সময় লাগে। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিন ভাই বোন তাদের মাসির বাড়ি যান। রথযাত্রার দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত মোট 8 দিনে পালিত হয় 8 বেশ উৎসব। 8 দিন পরে উল্টো রথের দিন তারা আবার মূল মন্দিরে ফিরে আসেন। রথযাত্রার এই 8টি দিন অত্যন্ত পবিত্র। এই সময়ের মধ্যে যে কোনো ভালো কাজ করলে তা অত্যন্ত শুভ ফল দেয়। রথযাত্রার এই পুণ্য সময়ে শাস্ত্র অনুসারে শুভ এবং মঙ্গলদায়ক উপায় বা টোটকার মাধ্যমে আপনিও হতে পারেন অসীম সৌভাগ্যের অধিকারী। শুধুমাত্র একটি বিশেষ লক্ষ্মী গাছ আপনাকে বাড়িতে রোপণ করতে হবে। তবে হ্যাঁ, এই লক্ষ্মী গাছটি বসাতে হবে বাড়ির বিশেষ দিকে এবং নির্দিষ্ট নিয়মে। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে কিছু কিছু এমন গাছ আছে যেগুলো আপনার চারপাশে থাকলে পরিবেশকে যেমন সবুজ ও সুন্দর করে রাখে, তেমনি এর পাশাপাশি কোনো নেগেটিভ এনার্জিকে আপনার ঘরে আসতে দেয় না। বাস্তুশাস্ত্রেই বলা হয়েছে, কোনো বিশেষ পবিত্র দিনে একটি বিশেষ দিকে নির্দিষ্ট নিয়মে এই শুভ লক্ষ্মী গাছ লাগালে আপনার ভাগ্যের উন্নতি হবেই হবে, সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতিও ঘটবে। এই গাছের পজিটিভ এনার্জি আপনার ঘরবাড়ির বাস্তুদোষ দূর করে দেবে। বাড়িতে বাস্তুদোষ থাকলে আপনি যতই রোজগার করুন না কেন, টাকা কিভাবে বেরিয়ে যাবে আপনি তার কোনো তল করতে পারবেন না। সঞ্চয় করা তো দূরের কথা, প্রতি মাসে সংসার চালাতেই হিমশিম খাবেন। এর ফলে আপনার শরীর মন ভেঙে পড়তে পারে এবং কঠিন অসুখে পড়ে যাওয়াও অসম্ভব কিছু নয়। তাই সবার আগে প্রয়োজন বাস্তুদোষ দূর করা। শাস্ত্র অনুসারে রথযাত্রার এই বিশেষ দিনগুলোতে যেমন গঙ্গা স্নান, তুলসী পাতা ও পদ্ম ফুল দিয়ে প্রভু জগন্নাথ দেবের পুজো এবং গৃহপ্রবেশ, জমি, বাড়ি, ফ্ল্যাট কেনা, ভিত পুজো, নতুন দোকান খোলা বা নতুন ব্যবসা শুরু করা, গরিব ও অসহায়দের কিছু দান করা প্রভৃতি শুভ ও পুণ্যের কাজ বলে মনে করা হয়। তেমনি অতি প্রাচীনকাল থেকেই রথযাত্রার সময় বৃক্ষরোপণ করা বা গাছ লাগানোকে বিশেষ শুভ এবং পুণ্যের কাজ বলে মনে করা হয়। তাই রথের মেলায় গেলে আজও অনেক চারা গাছের দোকান চোখে পড়ে। জগন্নাথ দেবের রথ তৈরি হয় নিম গাছের কাঠ দিয়ে। পবিত্র নিম গাছ প্রভু জগন্নাথের অত্যন্ত প্রিয়। স্বয়ং চৈতন্য মহাপ্রভুর সঙ্গে নিম গাছের সম্পর্ক জড়িয়ে আছে। রথযাত্রার দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত যে কোনো দিন বাড়িতে রোপণ করুন একটি নিম গাছ। এতে প্রভু জগন্নাথ এবং মা লক্ষ্মী বিশেষ প্রসন্ন হবেন। যেদিন নিম গাছটি রোপণ করবেন ওই দিন নিরামিষ আহার করতে পারলে ভালো হয়। নিম হচ্ছে একটি ভেষজ বৃক্ষ, যা 4000 বছরের বেশি সময় ধরে ভারতে ব্যবহার করা হচ্ছে। সংস্কৃত ভাষায় নিমকে অরিষ্ট বলা হয়, যার অর্থ হল রোগের মুক্তিদাতা। বেদে নিমকে বলা হয়েছে সর্বরোগ নিবারণী। রথের দিনগুলোতে নিমপাতার জল দিয়ে স্নান করলে বহু রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়। বলা হয়ে থাকে, যদি কেউ তার জীবনকালে 3টি বা তার বেশি নিম গাছ রোপণ করেন তাহলে তার স্বর্গবাস হয়। নিম গাছ যেখানে থাকে তার চারদিকে শক্তিশালী পজিটিভ এনার্জির ক্ষেত্র বা বাতাবরণ তৈরি করে, যে কোনো রকম মন্দ শক্তিকে আসতে বাধা দেয়। জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র অনুসারে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে কোনো দিন সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে একটি নিম গাছ রোপণ করতে পারলে খুব দ্রুত আপনি এর সুফল পাবেন। তবে নিম গাছটি আপনার ঘর বা বাড়ির ঠিক উত্তর পশ্চিম কোণেই লাগাতে হবে। এর ফলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং আর্থিক সমস্যা কেটে গিয়ে আপনার আয় উন্নতি হতে শুরু করবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। প্রভু জগন্নাথ, মা লক্ষ্মী এবং ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় জগন্নাথ, জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু।